পশ্চিম বর্ধমানের উখড়ায় পাতাল ভৈরবী কালী মন্দির। মায়ের মন্দিরের পাশেই তান্ত্রিক উজ্জ্বলগিরির পদ্মাবতী আশ্রম। প্রশ্ন করতে তিনি আমাকে তারাপীঠে তার একদিন রাত্রের অভিজ্ঞতার কথা শোনালেন।
এই ঘটনা বলতে তারাপীঠে একবার আমি গুরুজির সান্নিধ্যে হোম করতে গেছিলাম রাত্রেবেলা। তো রাত্রেবেলায় আমি গুরুজি হোম করছেন, আমি একটা সমাধির উপরে শুয়েছিলাম। যখনই আমি ঘুমিয়ে গেছি, আমাদের ওই একজন এসে বলছে, এই ওঠ, আমার জায়গা, আমার জায়গায় তুই শুয়ে আছিস কেন? একদম মানুষ যেমন কথা বলে তেমনি কথা বলছে আমার সঙ্গে। আমি বললাম, তো আমি তো তোমার অতিথি, আমি তো হোম করতে এসেছি, তা আমি শুনলাম তো কী দরকার আছে তোমার ওঠা না। কিন্তু আমাকে সরিয়ে যেতে বলেন, কিন্তু আমি সরে যাইনি, আমি ভয় লাগেনি আমার। কিন্তু আমি ওইখানে ছিলাম, সারা রাত্রি ছিলাম। আমি ওনাকে বললাম যে দেখো, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি, হোম হয়ে গেলে আমি চলে যাবো। না কী করতে এসেছিস? আমি বললাম গুরুজি হোম করছে, আমি এখানে বসে আছি।